হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আমরা কিন্তু কম বেশি সবাই ইউটিউব প্ল্যাটফর্মটাকে চিনি, আবার ইউটিউবের মধ্যে কিন্তু অনেকেই ভিডিও দেখি। তো ভিডিও দেখতে দেখতে এই যে শর্ট ভিডিওগুলোর কথা বলতেছি, তো শর্ট ভিডিওগুলো যারা দেখেন, ভিডিওগুলো দেখতে দেখতে অনেক সময় মনে হয় যে না, এই ভিডিওটা যদি আমি আমার গ্যালারিতে সেভ করে নিয়ে রাখতে পারতাম, তাহলে পরবর্তীতে এটা দিয়ে আমি আমার একটা ফেসবুক প্রোফাইল আছে সেটার মধ্যে আপলোড করে দিতাম বা টিকটকে আপলোড করতাম। তো এরকম কিন্তু একটা মন মানসিকতা আমাদের সবারই হয় যারা আমরা ইউটিউবে ভিডিও দেখি, বিশেষ করে শর্ট ভিডিওগুলো। তো শর্ট ভিডিওগুলো আপনারা কিভাবে আপনাদের গ্যালারির মধ্যে সেভ করবেন ইউটিউব থেকে সরাসরি, আজকের ভিডিওতে আপনাদেরকে লাইভে দেখাই দিব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু ইউটিউবের নিয়ম কানুন এবং রুলস আছে যেগুলো মেনটেন করে কিন্তু ভিডিওটা তৈরি করা হয়েছে। সব কিছুর কিন্তু নাম প্রকাশ্যে বলা হয় না ভিডিওর মাধ্যমে, তো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন, মোবাইলের স্ক্রিনটাকে ফলো করবেন, তাহলে কিন্তু আপনিও পারবেন, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওকে, সো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইল ফোন ডিসপ্লেতে। তো আমরা ইউটিউব থেকে শর্ট ভিডিও মানে বুঝতেই পারতেছেন, ওটা করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যাইতে হবে। তো আমি প্লে স্টোরে আসার পরে এইখানে যে অ্যাপসটা কি দেখতেছেন, এই অ্যাপসটা আপনারা আপনাদের ফোনে সার্চ করবেন, একটু ভালো করে নামটা দেখে রাখেন। আমি নামটা এগুলো বলতেছি না ভাই, ইউটিউবের কিছু গাইডলাইন আছে যেগুলো মেনে আপনাদেরকে কিন্তু ভিডিওটা করে দিতেছি। তো এই অ্যাপসটিকে আপনারা হচ্ছে প্রথমে ডাউনলোড করে নেবেন, প্লে স্টোরে এসে যদি সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনাকে চলে যেতে হবে অফিসিয়ালি ইউটিউব অ্যাপসের মধ্যে। তো ইউটিউবে আসার পরে আপনারা এইখান থেকে আপনার যেটা পছন্দ আর কি, এইখান থেকে আপনারা যদি এই যে শর্টসের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু শর্টস ভিডিওগুলো চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে আর কি, সেই ভিডিওটার কিন্তু এইখান থেকে
খাস নাই।
আচ্ছা
সিনেমার প্রত্যেকটা
মাথায় নাই চুল।
তো গাইস, আমরা যখন
আচ্ছা, এইখানে দেখেন এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, যেটা আপনার পছন্দের ভিডিও সেই ভিডিওটি জাস্ট এই যে শেয়ার অপশানে ক্লিক করবেন। এইখান থেকে এই যে দেখতেছেন, আমি নাম বলতেছি না, আপনারা একটু বুঝে নেবেন। ওকে, কপি করলাম। এখন আমরা চলে যাচ্ছি আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত যে অ্যাপসটি আছে অ্যাপসের মধ্যে।
ওকে, সো বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের অ্যাপসের মধ্যে। তো অ্যাপসের মধ্যে আসার পরে জাস্ট এখন এইখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে সিলেক্ট টাইপ, এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেছেন সোশ্যাল মিডিয়ার নামগুলো চলে আসবে। এইখানে যে আপনি শুধু ইউটিউবের শর্টসই ইয়ে করতে পারবেন তা কিন্তু না, এখানে কিন্তু আপনি হচ্ছে টিকটক, ইনস্টাগ্রাম, বুঝতেই পারতেছেন, তিনটা সোশ্যাল মিডিয়ার ভিডিও কিন্তু আপনি এইখানে ইয়া করতে পারবেন। ওকে, তো এখন এইখানে যে কাজটা আমাদেরকে করতে হবে, আমরা ইউটিউব থেকে যেটা কপি করে নিয়ে আসলাম ওইটা কিন্তু এইখানে পেস্ট করে দিতে হবে। ওকে, আচ্ছা, দেওয়ার পরে এখন আমাদের মেন কাজ হচ্ছে এইখান থেকে এই যে দেখতেছেন এই বাটনে একটা ক্লিক করে দেওয়া। তো এইখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে কাজটা সেটা কিন্তু হয়ে যাবে। এই যে এখানে দেখতেছেন। তো আমি সব কথা আপনাদেরকে ক্লিয়ারলি সব কিছু বলতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে। তো এখান থেকে দেখতেছেন আমাদের এটা কিন্তু সাকসেসফুলি এখান থেকে হয়ে গেছে। এখন যদি আমরা এই ভিডিওটাকে, আমরা অনেকেই কিন্তু ভাই আপনাদেরকে দেখাই হচ্ছে ইউটিউবের যে অ্যাপস আছে অ্যাপস থেকে কিন্তু ওইটা ইয়াটা করা দেখায়, বাট আসল নিয়মটা হচ্ছে কিন্তু এটার মাধ্যমে আপনাদেরকে করতে হবে। তো আমরা যদি এখন গ্যালারিতে যাই,
বন্ধুরা আসসালামু আলাইকুম।
আচ্ছা সরি, গ্যালারিতে আসার পরে আমরা এখান থেকে এই যে দেখতেছেন ভিডিওটা কিন্তু
তো গাইস, আমরা যখন
চলে আসছে, দেখতেছেন ভিডিও কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনারা any video, any short video আপনারা হচ্ছে এটা করে নিতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। আর অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করতেছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।